রাইট now আমি এখন আছি Kolkata র সব থেকে বিখ্যাত অ্যান্ড সব থেকে বড় স্টেডিয়াম Eden garden. আর এখানকার ক্রিকেট খেলায় কিন্তু আমরা টিভিতে দেখে থাকি।
garden
তো hey guys, welcome back to my another vlog video. Right now আমি এখন আছি Kolkata Eden garden স্টেডিয়ামের ওপরে। আর এটি কিন্তু ভারতের সব থেকে প্রাচীন এবং দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম স্টেডিয়াম হলো Kolkata র এই Eden garden.
এবং garden
আঠারোশো চৌষট্টি সালে কিন্তু এই Eden garden স্টেডিয়ামটি নির্মিত হয়েছে।
ছিল
এত বড় স্টেডিয়ামটি দেখে তোমাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে এই স্টেডিয়ামে কতজন দর্শক বসে একসাথে খেলা দেখতে, আটষট্টি হাজারেরও বেশি দর্শক বসে একসাথে এখানে খেলা দেখতে পারে।
হতে পারে
তাহলে ভাবো এই স্টেডিয়ামটা কত বড় হতে পারে। একসাথে যদি আটষট্টি হাজার লোক বসে খেলা দেখতে পারে তাহলে ভাবা যায়। আর ওই যে দূরে বিশাল বিশাল উঁচু টাওয়ারের মতন দেখা যাচ্ছে, এগুলো কিন্তু স্টেডিয়ামের লাইট, এগুলো কিন্তু খেলার সময় চালু করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক কালারের বড় পর্দা দেওয়া আছে, এখানে কিন্তু লাইভ টিভিতে খেলা দেখানো হয়। আর এখানে দেখো লাইটের একটা টাওয়ারের নিচে আমি রয়েছি, আর লাইটটা দেখো কতটা উঁচুতে, মানে এখান থেকে পুরো লাইট জ্বালালে একদম দিনের মতন আলো হয়ে যায়।
হয়। তো
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, টাটা।